ওই গান্ডার গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী।
তুই যে আমার বাবুই সোনা, তোর প্রেমে হয়ে কানা, তবু কেন করলি? তাকিয়ে আছিস কেন ওভাবে? গান ভালো হচ্ছে না নাকি মুখে কালি জড়িয়ে আছে?
না, সব ঠিকই আছে। তোর ভাগ্য ভালো আছে, চারিপাশে কুকুর দৌড়িয়ে আসেনি।
এখনো কথা কলি বন্ধু, তোর কথা শুনে যে আমি থার্ড বিয়া বললাম।
তে তুই থার্ড ক্লাস লোক, তুই থার্ড বিয়া হবি না?
আজকে খুব রাগান্বিত মনে হচ্ছে তোর। তুই এরম ব্যবহার করতিস কেন? আগে তো ভালোই ব্যবহার করতি, গান গালি হাতে তালে দিতি, সাই দিতি যে ভালো হচ্ছে আরো গা, এরকম করতি। তা আজকে হঠাৎ এরকম ব্যবহার বুঝলাম না।
ভালো থাকবো কেম্মা, ভালো থাকতে গেলে পকেট গরম লাগে। তোর সাথে তো আমার চার আনার ফায়দা আছে।
তোর কথা আজকে সুকো লাগতেছে। সকালে মনে হচ্ছে তুই ভাত খেয়ে আসিস নি। যা তুই কয়টা খেয়ে আয়, আমিও খেয়ে আসি।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, পাওনা জেনে।
প্রস্রাব করি আসি।
বাঁচতে এই জায়গার ভিড়টা তো সেই আলি ভরিউ।
তাহলে চাচা একটা ভিডিও হয়ে যাক।
হ্যাঁ তাহলে ধর, 2024 সাল শেষ, 2025 সালে নতুন করে করছি শুরু। দেখিয়ে দেবো কে টিকটকের গুরু।
ওই গান্ডার গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী।
উড়ি এসে দিল ঠাপ, ভাবতেই কাঁপে বুক। যে মূত্র নিজে বিসর্জন দিলাম তার উপরেই মুখ। বিরাট অন্যায় হয়েছে আমার সাথে। এ ভাই, এই ভাই,
আমি সাধারণ পোলাপানদের সাথে কথা বলি না।
টিকটক আর সাপড়ি পোলাপান, ও আমার সাধারণ পোলাপান পেল। তোর ব্যবস্থা নিচ্ছি।
তো গাইস, তোমরা দেখতেই পারছো আমি আমার গ্রামের বাড়িতে এসে হাঁটিয়ে বেড়াচ্ছি। তো এখানেই ব্লগটা শেষ।
টিকটকার আজকে দেখে ছেড়ে দেবো বন্ধু। ওই যে একটা টিকটকার, ওই যে টিকটকার, ওই সেই টিকটকার আমি হচ্ছে প্রস্তাব করতে বলছি, ও কি কি যেন মুখ দিয়ে কইলো, কোয়ার পরে পা দুইটা জানি ফেললো, মারার সাথে সাথে আমি নিচেই পড়ে গেলাম।
হ্যাঁ আমার কাছে করছিল তুই পুলিশ সন্দেহ কর।
পুলিশের কাছে ফোন দেবো কেন? তোর কাছে এসে তুই কবি।
আমি তো কিছু করতে পারবেন না, যেহেতু টিকটকার, তাই চল পুলিশের কাছে আসি। ওকে না খাবি আজকে আমি দম নেবো না। শালা টিকটকার যে এলাকায় থাকাই কষ্ট। স্যার, ও স্যার, আমার বন্ধুর সাথে না অন্যায় হয়েছে।
পরে আসেন, পরে আসেন।
স্যার ইম্পর্টেন্ট কথা ছিল।
আরে পরে আসেন না বললাম, কথা বল যান।
না নাহি না কাল বাল।
কিছুই তো বুঝলাম না স্যার। মার্ডার মার্ডার মার্ডার, মারিয়েই ফেলতেছিল প্রায়।
হ্যাঁ কি হয়েছে? মার্ডার? কিভাবে কি হয়েছে বলো বলো,
স্যার আমার মারিয়েই ফেলতেছিল,
কোথা থেকে, কারা?
প্রায় মরেই গেছিলাম, মাটির সাথে আটাই ধরেছিল
আমার প্রমোশনটা যদি এবারই হয়।
একটা টিকটকার। ও আমার পিছনে লাথি মেরে আমার মাটির সাথে আটাই ফেলে মাটির ভিতরে পাঠাই দিছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এখানে দাঁড়াও, আমি স্যারের সাথে কথা বলে আসি। শালা পড়িয়ে পড়িয়ে ঘুমাচ্ছে, শালার ব্যবস্থা নিয়ে।
হ্যাঁ
কিছু হয় না, কিছু হয় না স্যার, ওই যে বাইরে দুটো ছেলে আসছিল একটা কেস নিয়ে, মানে মার্ডার সম্পর্কে স্যার একটু দেখতে হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার কিরা কার কোন সময় মার্ডার?
স্যার আসেন, স্যার আসেন, আসেন আসেন স্যার, স্যার আসেন। ওই যে স্যার কি বলে শোনেন।
কিসের মার্ডার? কিসের মার্ডার?
আমি রাস্তা দিয়ে হেঁটে প্রস্রাব করতে বসছিলাম, একটা টিকটকার প্রতিবন্ধী আসি আমার পিঠি দিলে লাথি মেরে দিয়েছে, আমি মাটির সাথে একবারে মিশে গেছি, ধরতে গেলে মাটির ভিতরে।
হ্যাঁ, মাটির সঙ্গে মিশিয়ে ফেলে দিয়েছিল নাকি? না, এখন ঘুমের থেকে উঠলাম, দৌড়তে ইচ্ছা করতেছে না। টিকটকাররা তো আবার খুব দৌড়ই। হাবিলদার যাও, এই তোমরাও যাও, গিয়ে আসামি ধরে নিয়ে এসো।
স্যার জি স্যার।
এটা কাম হলো কদিন দেখি। শালার হাবিলদার ভাবেছিলাম ওর প্রমোশন দেবো, না ও প্রমোশন পাওয়ার কোনো রকম যোগ্য না। ওটা কাম করলে আমার টুপি আর গুলি নিয়ে চলে গেল, ওকে সাসপেন্ড করে দেওয়া হবে।
Sir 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 sir, আমার বন্ধু মাটির সাথে মিশে গেছে।
কি হয়েছে? মিশে পড়ে যাক, আমার প্রমোশনের দরকার, আসো।
স্যার ওই হ্যাঁ টিকটকার।
হ্যাঁ আসো, ধরতে হবে, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও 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 দাঁড়াও।
প্রমোশন আমার লাগবেই আজকে। এই ধরো, এটা ধরো, ধরো। সব টাকা আজকে ভর্তি প্রমোশন আজকে আমার হবে।
আজকে আমরা ব্লগটা শেষ করতে চাচ্ছিলাম, কিন্তু না, এখানে কিছু কাবল ব্লগার দেখেন পুলিশের কাছে কট খেয়ে গেছে।
এই ধরো ধরো, এই সবাই ধরো,
তো গাইস দেখতেই পাচ্ছেন আমার পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনারা থেমে থাকবেন না, আমার পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দেবেন।
এই ভালো করে ধরো, ভালো করে ধরো, একটাও কথা বলবে না।
ধন্যবাদ।
এই ধরো, ধরে রাখো, ঢুকাও, সব ঢুকাও।
শালার 1 মিলিয়ন পেজটা বানাতে চাইছিলাম রে, আর হলো না। ও স্যার, আমার একটা টিকটক করার সুযোগ দেওয়া যায় না? আমার ফেসবুকে ভিউ কমে যাচ্ছে। ও স্যার।
শালার মিনছে, তোর জন্য আজকে আমার জেলে আসা লাগলো। জেলে আসলি ভাইরাল।
শালার হাবিলদার, শালা আজকে আসুক, কপালে কষ্ট আছে।
স্যার, কাজটা একটা ঘটায় ফেলছি। টিকটকাররে ধরতে যায় বলগা টলগা সবাইরে ধরে আনছি স্যার। স্যার এবার আমার প্রমোশনের ব্যবস্থা করে দেবেন না স্যার?
তোমার কিসের প্রমোশন? হ্যাঁ, তোমার কিসের প্রমোশন? তুমি আমার গুলি আর টুপি নিয়ে চলে গেছো। হ্যাঁ, তোমার কিসের প্রমোশন? তোমার চাকরি আমি অতি দ্রুত নট করে দিচ্ছি।
ভুল হয়ে গেছে স্যার, আমার চাকরিটা নট করে না, আমার বউ বাচ্চা না খেয়ে মারা দেবে স্যার।
তুই আবারও ভুল করলি রে হাবিলদার, তুই আবারও ভুল করলি।